চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে গাজীপুর মহানগরীর জিরানী ও চক্রবর্তী এলাকার ডোরিন ফ্যাশন লিমিটেড ও বেক্সিমকো ইন্ডাস্ট্রি পার্কের শ্রমিকেরা আজ মঙ্গলবার বিক্ষোভ করেছে। অবরোধের কারণে ওই সড়কে উভয় দিকে যানবাহন চলাচল বন্ধ আছে। এতে চরম দুর্ভোগে পড়েছে যাত্রী ও চালকেরা। সড়ক বন্ধ থাকায় অনেকে বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কারখানার শ্রমিক ও শিল্প পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, অক্টোবরের বেতনের দাবিতে চতুর্থ দিনের মতো আজ সকাল 9:30 থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেন। সকালে কারখানার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী এলাকার অবস্থান নেন তারা। এ সময় সড়ক অবরোধ করলে উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বেক্সিমকো কারখানার শ্রমিক আরমান হোসেন বলেন, গত ৫ আগস্টের পর থেকে আমরা সঠিক সময়ে বেতন পাচ্ছি না। এখন পর্যন্ত অক্টোবরের বেতন পাইনি। বেতন না পেয়ে সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে। শ্রমিক আফজাল হোসেন বলেন, বেতন না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। বেতন পেলেই আমরা কাজে ফিরব। অন্যদিকে বেক্সিমকো কারখানার শ্রমিকদের অসন্তুষ্টির কারণে সারাপ, জিরানি সহ আশপাশের বেশ কয়েকটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এর মধ্যে ডোরিন ফ্যাশন লিমিটেডের কারখানাও আছে। গতকাল সোমবার থেকে ডোরিন ফ্যাশন কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকেরা বিক্ষোভ করছেন। রাত পর্যন্ত বিক্ষোভ করে 11টার দিকে শ্রমিকেরা বাড়ি ফিরে যান। আজ সকাল 9:30 থেকে আবার শ্রমিকেরা জিরানি এলাকার সড়কে অবস্থান নিয়ে অবরোধ করেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।